হ্যালো, নমস্কার, আমরা চলে এসেছি কেওনঝড়। এখানে আপনাদেরকে একটা মন্দির দেখাবো, চলুন দেখতে থাকি। এবং সবথেকে বড় কথা, সমগ্র ভারতবর্ষের মধ্যে আমাদের একটি রয়েছে মধ্যপ্রদেশে, আরেকটি রয়েছে ইন্ডিয়ার মধ্যে, এই হলো কেওনঝড়ে। এটি হচ্ছে শনি দেবতার মন্দির, গ্রহরাজের মন্দির। এবং এত বৃহৎ জগন্নাথ দেবের যে মন্দির, সেম দেখতে হচ্ছে এই মন্দির। এবং দূর দূরান্ত থেকে প্রচুর লোক ভক্ত আসেন। আমার মনে হয় কলকাতার কেন কেউই এত বৃহৎ, মানে পৃথিবীর মধ্যে সেকেন্ড পজিশন, এত বৃহৎ শনি দেবতার মন্দির আমার মনে হয় কেউ দেখেনি, কি তাই তো? চলুন দেখে নেওয়া যাক। হ্যাঁ, এইটা হলো আমাদের প্রবেশদ্বার, মন্দিরের প্রবেশদ্বারটা দেখুন কত সুন্দর, শুধু রত্নখচিত নয়, দেখুন কত সুন্দর মানে খোদাই করা সমস্ত দেব দেবী, সমস্ত মূর্তি এখানে খোদাই করা রয়েছে। এবার আমরা প্রবেশ করছি দেখুন গ্রহরাজের হচ্ছে যজ্ঞকুণ্ডে। এইটা হচ্ছে মানিকবাবু, এটা হচ্ছে গ্রহরাজের যজ্ঞকুণ্ড। এই দেখুন যজ্ঞ হয় এখানে, যজ্ঞকুণ্ড। আমরা এবার মূল মন্দিরের গর্ভগৃহের দিকে এগোচ্ছি। দেখুন মানিকদা, এত সুন্দর কারুকার্য আমার মনে হয় কোথাও দেখেছেন?
প্রতিটা খাম্বায় খাম্বায় দেখো।
প্রতিটা খাম্বায় কাজ রয়েছে, অসাধারণ অসাধারণ কাজ রয়েছে, এরকম আমরা দেখিনি।
Noon.
এর উপরে কারুকার্যটা দেখুন, এটা উপরে কারুকার্য।
হুম, তাই দেখছি, মানে কি সুন্দর।
দেখুন রাম, এই দেখুন ইয়ে বিষ্ণু, বিষ্ণু রয়েছে, দশ অবতার রয়েছে দেখুন।
ये दस अवतार है। हाँ दस अवतार।
জয়
আর রঞ্জিতা রাহা, শিবম রাহা আর নম্রতা রাহা আর জয়ন্ত গোপ।
नमस्कार। ले लीजिए।
আপনাদের প্রিয় দেব পড়ে যাবে।
কোন দিক ছেড়ে কোন দিক দেবে, প্রতিটা জায়গায় এত সুন্দর কারুকার্য, কোন দিক ছেড়ে কোন দিক দেখবে, কি সুন্দর সব কারুকার্য সব।
শনিদেবের মন্দির, মন্দির এইখান থেকে যে এই অপূর্ব অপূর্ব ভাষায় প্রকাশ করা যাচ্ছে। নমস্কার, এতক্ষণ আপনাদেরকে দেখালাম যে পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম শনি দেবতার মন্দির, গ্রহরাজের মন্দির। তা একদম পুঙ্খানুপুঙ্খরূপে একদম আমাদের যজ্ঞকুণ্ড থেকে শুরু করে দেবতার অন্দরমহল, ঠাকুর কিরাম লাগলো নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন। আমার মনে হয় সারা কলকাতাবাসী কেন কেউই এত বৃহত্তর মন্দির কেউ দেখেননি। জগন্নাথ দেবের মন্দিরের মতো এত বড় মন্দির আমার মনে হয় কেউ কোথাও দেখেননি। কিরাম রইল কমেন্টস, লাইক, শেয়ার করে অবশ্যই জানাবেন। প্রত্যেককেই আরএম চ্যানেল থেকে আমার অন্তরের শ্রদ্ধা, ভালোবাসা। সঙ্গে তো রয়েছেন আমাদের গৌতম দাই। হ্যাঁ, আমরা দুজনে মিলে আপনাদের উদ্দেশ্যে এই ব্লগসগুলো করি। নিশ্চয়ই সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন থাকবেন। নমস্কার।